নাইনের এক্সাম চলছে আমার দোনো মেয়ের, ওরা পড়াশোনা করছে। আমি চিন্তা করলাম কিছু ওদের নাস্তা বানিয়ে দেই। তো ঝটপট কি বানানো যাবে চিন্তা করলাম, তো আমি এখন তেলের পিঠাই বানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে আমি একটা পাত্রে আমি চালের গুঁড়ো নিয়েছি, আর এখানে হলো আমি চিনি দিলাম পরিমাণ মতো, আর দুই চামচ ময়দা নিলাম। তো এগুলো আমি সব একসাথে গুলিয়ে নিচ্ছি। কুসুম কুসুম গরম পানি দিলাম। তো পরিমাণ মতো সব কিছু ঠিকঠাক করে আমি নিলাম। আর আমার কাছে মনে হলো যে খুব তাড়াতাড়ি এটাই আমার জন্য পারফেক্ট হবে, আর ওদের আমি ঝটপট বানিয়ে দিতে পারবো। আর ওরা পড়তেছে, আর আমার দোনো মেয়ে তেলের পিঠা খুব পছন্দ করে, আবার অনেক সময় ডিমের পিঠাও বানিয়ে দেই। তো ঘরের খাবারটা কিন্তু স্বাস্থ্যসম্মত, তো বাইরের খাবারের চেয়ে ঘরেই চেষ্টা করেই আমি কিছু বানিয়ে দিতে। এই তো আমার গোলানোটা পারফেক্ট হয়ে গেছে। তো এখন আমি এ তো বানিয়ে নিব। তো তেল দিয়ে নিয়েছিলাম একটা পাত্রে, তো আমি একটা একটা করে পিঠা বানিয়ে নিচ্ছি। তারপর ঝটপট করে বসিয়ে দিলাম আমি চা। আর চা না হলে তো চলে না, বিকেলবেলা কি সন্ধ্যাবেলা চা বানানোই লাগে। তো নাস্তার সাথে আমি চা বানিয়ে নিচ্ছি। আর নাস্তাটা খুব পছন্দ করেছে আমার দোনো মেয়ে, আর আমরাও খেয়েছি খুব মজা করে সবাই। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পাশেই থাকবেন আর লাইক আর কমেন্ট করবেন। তো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
एक ही जन्म में दे दी तो खुशियाँ, रब्बा मेरे मैं गुड़ खा के मर जावां। हो मेरी हीरे तू जुग जुग जीवे नीला चढ़ नाल तू ले ले इश्क दे फेरे। हो मेरी हीरे तू जुग जुग जीवे नीला चढ़ नाल तू ले ले इश्क दे फेरे। एक ही जन्म में दे दी तो खुशियाँ, रब्बा।